Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবার নতুন ভিডিও নিয়ে। এখন বেলা 12টা বাজে, এখন থেকেই শুরু করছি আমি আমার ব্লগ। দেখো আমার স্নান করা কমপ্লিট। এবার মামনি কি কি রান্না করেছে একটু দেখি। এই দেখো, এই কড়াতে দেখি কি আছে। চিংড়ি মাছ, এটা সম্ভবত চিংড়ির মালাইকারি হবে। আর এখানে কি আছে দেখি। ওয়াও, লাল লাল খাসির মাংস। জামাই আপ্যায়ন তো খুব ভালোই হবে মনে হচ্ছে। তো ফ্রেন্ডস, দেখলে আমাদের বাড়ির আজকে লাঞ্চের মেনু। জামাই এসছে বলে কথা, একটু তো আপ্যায়নের দরকারই আছে। আর মামনির কথা যদি বলি, মামনির ছোট মেয়ে হলো চোখের মণি, ঠিক আছে? আর জামাই আসলে, জামাই আর তার নাতি, নাতিই তো বলে, তো নাতি আসলে ও ভুলেই যায় মামনি যে হলো তার একটা বড় মেয়ে আছে। মানে সারাক্ষণ নাতিরে কিভাবে টেক কেয়ার করবো, জামাইরে কিভাবে কি রান্না করে খাওয়াবো, জামাই কোনটা ভালোবাসে, জামাই কোনটা ভালোবাসে, ও পাগল করে দেয় একেবারে। আর তার মধ্যে মানে নাতি হয়েছে আর কি, ওই যে বলে না যে কে আসলের থেকে সুদের দাম বেশি, তো নাতি তো তার একেবারে প্রাণের প্রাণ, মানে কি কলিজার টুকরা। যাই হোক, তো এই হলো মানে অবস্থা আমার, খুবই দুর্দশার মধ্যে আছি। তো ঠিক আছে, যাই আমি নিচে যাই। আমি এসেছিলাম উপরে ছাদে, তো নিচে যাই দেখি কি হচ্ছে না হচ্ছে। সম্ভবত মামনির মানে মামনি স্নান রান্না করার পরে একবার স্নান করে, সকালে একবার স্নান করে পুজো দেয়, তারপরে রান্না করার পরে একবার স্নান করে নেয়। তো সম্ভবত এতক্ষণে মামনি স্নান করা হয়ে গেছে। যাই দেখি এখন কি করছে মামনি। আর ছেলেকে মানে সৌজন্যকে ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম, ও হয়তো এতক্ষণে উঠে গেছে, ওর একটু গলার আওয়াজ পেলাম। তো যাই আমি একটু নিচে যাই, তারপরে লাঞ্চ করে বা লাঞ্চ করার আগে আবার ফিরে আসছি।
দেখো এতক্ষণে এই শশা কাটলাম, শশা আর পেঁয়াজ মানে সালাদ কাটলাম। এবার চলো লাঞ্চ করে নিই, লাঞ্চ করার পরে আবার আসছি। তো দেখো ফ্রেন্ডস, এই ঘুমিয়েছিলাম, উঠলাম কিছুক্ষণ আগে। জিৎ দুপুরে লাঞ্চ করার পর ব্যারাকপুর ফিরে গেছে। ওর সেই কালকে তোমাদের দেখিয়েছিলাম চশমাটা ভেঙে গেছে, তো চশমাটা ঠিক হয়নি এখানে। তার মধ্যে আবার স্কুটিটাও একটু প্রবলেম দেখা দিয়েছে, তো লাঞ্চ করার পরপরই চলে গেছে। তারপরে একটু ঘুমিয়েছিলাম, বিকালে উঠে একটু চা খেলাম, চা খেয়ে আবার এ দেখো শুয়ে আছি। আর এই যে সৌজন্য এখনও ঘুম, ওর ঘুম এখনও ভাঙেনি, মাঝখানে ভেঙেছিল, ওকে দুধ খাইয়ে দিয়েছে, তারপর আবার ঘুমিয়ে গেছে। তা হলো এই ব্যাপার।
চোখে এখনও যেন কেমন ঘুম ঘুম লেগে আছে। তো এখনও উঠিনি, উঠবো কিছুক্ষণ পরেই উঠবো, উঠে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। চলে এলাম আবার ভিডিও এন্ড করতে। তখন দেখলে শুয়েছিলাম, উঠেছি ওই প্রায় 10টার দিকে। মানে একটু ঘুম ঘুম পাচ্ছিল, তারপরে এমনি জাস্ট উঠতে ইচ্ছা করছিল না, শুয়ে শুয়ে একটু ফেসবুক দেখছিলাম, একটু ইউটিউবে সিনেমা দেখছিলাম, যা করতে ইচ্ছা করছিল না। আর ছেলে ঘুমাচ্ছিল, তো উঠেও বা আর কী করবো। আর টিভি তো অনেক দিন দেখি না, অনেক দিন মানে অনেক বছর, তো টিভি দেখারও খুব একটা নেশা নেই। তো শুয়ে শুয়ে উঠে আর কি করতাম, তো শুয়ে শুয়ে এই ফোন একটু দেখাদেখি করছিলাম। তো যাই হোক, 10টার সময় উঠেছি, উঠে ডিনার করলাম। ডিনার করার পরে ছেলেকে একটু খাওয়ালাম। ওর ওষুধগুলো এখনও শেষ হয়নি, ওই যে সর্দির ওষুধ, সেগুলো খাওয়ালাম। তো খাওয়ানোর পরে ও আজকে কি জানি ঘুমের মানে কোনো ইচ্ছাই ছিল না ওর, মানে খেলার মুড ছিল। হ্যাঁ, মানে মামনি একবার চেষ্টা করেছে, বুনু একবার চেষ্টা করেছে, বাপি একবার চেষ্টা করেছে, আর আমি তো চেষ্টা করছি, কোনোভাবেই ঘুমাচ্ছে না। এখন বাজে প্রায় 2টো। ও ঘুমাতে ঘুমাতে ওই আড়াইটে, দেড়টা বেজে গেছে, দেড়টা বেজে গেছে, তাও ঘুমাচ্ছিল না। এই কিছুক্ষণ আগেই ঘুমালো। তো ঘুমানোর পরেই এই আমি আসলাম তোমাদের সাথে কথা বলতে, ভিডিওটা শেষ করতে আর কি। তো যাই হোক, আর বুনুর সাথে ওর কি জানি না, যখনই বুনু ওকে কোলে নিচ্ছে ঘুম পাড়ানোর জন্য, এখন তো নতুন নতুন দাঁত উঠেছে, সবে দুটো দাঁত উঠেছে উপরের দিকে, তো ধরে কামড়াচ্ছে, খ্যামচাচ্ছে, হ্যাঁ মানে একটা আলাদা একটা মুডে ছিল ও, মানে খেলার মুড। তো যাই হোক, অনেক কষ্ট করে ওকে ঘুম পাড়ানো হলো, এখন ঘুমাচ্ছে। তো ভাবলাম তাহলে এখন তোমাদের সাথে কথা বলি, আর ভিডিওটাও তো শেষ করা বাকি, তো ভিডিওটাও শেষ করে দিই। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আজকে আসি, টাটা, গুড নাইট সবাইকে। কালকে আবার ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।